সম্মানিত সভাপতি অত্র প্রেস ক্লাবের এবং অন্যান্য সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমে কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে এখানে এনে আজকে কিছু কথা বলার সুযোগ করে দিয়েছে এবং সবার সাথে পরিচয় হওয়ার সুযোগ হয়েছে আলমে। এতদিন আমার বয়স এখন 75 আপ, দেশের বয়স 53 বছর। সত্যিকার অর্থে যারা মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছে, দুই একজন, দুই চার পাঁচজন হাতে গোনা দোসর ছাড়া অনেকেই নেগলেক্টেড। আমরা হতাশ নিরাশ ছিলাম। অনেক মুক্তিযোদ্ধা অফিসারকে আমি একজন অফিসার হিসাবে মুক্তিযুদ্ধ করেছি। অফিসার ছিল মোট, প্রথমে বাংলাদেশ থেকে রিভল্ট করেছে 24 জন, পাকিস্তান থেকে আসছে আরও 14-15 জন বিদ্রোহ করে বিভিন্ন মরুভূমি দিয়ে আফগানিস্তান এবং ভারত হয়ে। তারপরে আমরা 61 জন অফিসার ক্যাডেট হিসাবে ভারতে রিক্রুটেড হয়ে ভারতের একটা শিলিগুড়ির জলঢাকা রিভারের উপরে মূর্তি এলাকাতে একটা আর্মির গ্যারিজনে আমাদেরকে ট্রেনিং দিয়ে অফিসার বানাইছে। এই 61 জন অফিসার 9 অক্টোবর 71-এ কমিশন দেওয়ার পরে সৈয়দ নজরুল ইসলাম, জেনারেল ওসমানী গিয়েছিলেন, সৈয়দ নজরুল ইসলাম গিয়েছিলেন, তাজউদ্দিন সাহেব গিয়েছিলেন এবং ভারতের কোর কমান্ডার গিয়েছিলেন। তারপরে 61 জন অফিসার বিভিন্ন নটা সেক্টরে পোস্টিং আউট হয়েছে অক্টোবর মাসে। তার আগে অফিসার কম ছিল, ক্রাইসিস ছিল, নেতৃত্ব অলমোস্ট শূন্য ছিল এত বড় বর্ডারে এবং বাংলাদেশের ভিতরে যুদ্ধ করা। এই 61 জন অফিসার কমিশন পাওয়ার পরে বিভিন্ন সেক্টরে যাওয়ার পরে একটা শার্প টার্ন নিয়েছে যুদ্ধে। এবং 16 ডিসেম্বর না, আমি 8 নম্বর সেক্টরের বি কোম্পানি বানপুরের কমিউনিটি ওআইসি ছিলাম। এটা কুষ্টিয়া এবং চুয়াডাঙ্গা জেলার অপোজিটে 8 নম্বর সেক্টর ছিল এটা। আবার আমি নভেম্বরের ফার্স্ট উইকে আমাকে মেজর মঞ্জুর, সেক্টর কমান্ডার, বলে যে, তুমি, আমি কিছু ফোর্স দিচ্ছি, আনসার, বিডিআর, আর্মি নিয়ে কিছু গোলা বারুদ দিচ্ছি, অস্ত্র দিচ্ছি, তুমি ইন্ডাক্ট হয়ে ভিতরে গিয়ে মাগুরা এবং ঝিনাইদহ জেলাতে গিয়ে গেরিলা যুদ্ধ পরিচালনা করো। তাই আমি করেছি এবং 14 ডিসেম্বর, 12 ডিসেম্বরে আমরা রাত্রে, দিনগত রাত্রে মধুমতি রিভার আমরা ক্রস করেছি অ্যালাইড ফোর্সের সাহায্যে। আমি অ্যালাইড ফোর্সকে, ভারতীয় বাহিনীকে গাইড হিসাবে, আমার লোকজন নিয়ে গাইড হিসাবে তাদেরকে সাহায্য করেছি। প্রায় আমার এদিকে একটা ব্রিগেডকে পার করেছি, সেখানে আমি প্রায় 60টি কান্ট্রি নৌকা জোগাড় করেছিলাম। তার আগের কথাগুলো আমি বলছি না, আরও 2 মাস 3 মাসে যে আমরা রেড করেছি, অ্যাম্বুশ করেছি, পেট্রোল করেছি এবং অনেক লোকজনকে ধরেছি, এলিমিনেট করেছি বহু লোকের, সেগুলো বলছি না, ওই অ্যাকশনগুলো। আমি ফাইনাল ফেজের কথা বলছি। যে 12 তারিখ দিনগত রাত্রে 3টার সময় মধুমতি রিভার ক্রস করে। আমার সাথে ছিল একটা বাম দিকে একটা ব্রিগেড ভারতের, ডাইন দিকে কামারখালী ঘাটের উত্তর দক্ষিণ দিকে ছিল আরেকটা ব্রিগেড। ব্রিগেডের তিনটা ব্যাটালিয়ন নিয়ে হয়, একটা ফরওয়ার্ড ব্যাটালিয়ন থাকে, advance to contact battalion, one battalion, আরেকটা ব্যাটালিয়ন, আরেকটা ব্যাটালিয়ন, কন্ট্যাক্ট অ্যাডভান্স ব্যাটালিয়ন, একটা অ্যাম্ফিবিয়াস ট্যাঙ্ক স্কোয়াড্রন সহ আমরা মধুমতি রিভার দিয়ে নৌকা দিয়ে এবং ট্যাঙ্কগুলা ডুবন্ত অবস্থায় আমরা ক্রস করি। রাতে 12টা 1টা থেকে আরম্ভ করে 3টা 4টা শেষ হয়। এই ক্রস করার পরে আমরা শত্রুর সাথে কন্ট্যাক্ট হয়। তার আগে 3 দিন ধরে চৌগাছা আমাদের ক্লিয়ার হয়ে গেছে 6 তারিখে। 6-7 তারিখে তারা ক্যান্টনমেন্ট, যশোর ক্যান্টনমেন্ট ফেলে, চৌগাছা ফেলে, ঝিনাইদহ, কালীগঞ্জ, ঝিনাইদহ, মাগুরা হয়ে তারা মাগুরাতে আসি কনসেন্ট্রেট করেছে। তো আমরা খালি করার পরে তারা পাকিস্তান আর্মি মধুমতি নদী পার হয়ে ফোর্টিফাইড ডিফেন্স নিয়েছিল মধুমতি নদীর পূর্ব পারে আসি। মধুমতি এই যে খরস্রোতা নদী, এবং প্রায় আধা কিলোমিটার, কোনো কোনো জায়গায় 1 কিলোমিটার বা হাফ কিলোমিটারের ওয়াইড, মানে ব্যাসার্ধ, পাশ। তো গভীরতা কিন্তু আমার 100 ফুট, 150 ফুটও আছে এক এক জায়গায়। মাহমুদ, হ্যাঁ, কে এই জেনারেল আনসারের সাথে আমাদের ওখানে পাকিস্তান আর্মি ডিপ কমান্ডারের সাথে যোগাযোগ হয়, ভারতীয় বাহিনীর সাথে। কেমনে যোগাযোগ হয়? পাকিস্তান আর্মি ফেলে যাওয়া তাদের কমিউনিকেশনের মাধ্যমে।
Land phone, operational field telephone, wireless, এগুলো দিয়ে যোগাযোগ হওয়ার পরে প্রায় 1-1.5 ঘন্টা তাদের সাথে জেনারেল আনসারি এবং ভারতীয় বাহিনীর ডিপ কমান্ডারের সাথে যোগাযোগ হয়, তারা ডায়লগ হয়। ওরা প্রথমে বলে যে আপনি একজন কোর কমান্ডার পাঠান, ডিপ কমান্ডার পাঠান, জেনারেল আনসারি, আমরা সারেন্ডার করব। কোন তারিখ? 13 তারিখ দুপুরের পরে থেকে আমরা মধুখালী সুগার মিল পর্যন্ত পৌঁছে গেছি। আমি আমার এরিয়াটা বলছি। শেষ পর্যন্ত ওরা পাঠাবে না, ইন্ডিয়ান আর্মি বলে যে না, আমরা পাঠাবো না, আমরা একজন কমান্ডিং অফিসার পাঠাবো, লেফটেন্যান্ট কর্নেল। তো ডিপ কমান্ডার আনসারি, জেনারেল আনসারি বলে যে না, মিনিমাম আমি যদি সারেন্ডার করি একজন ডিপ কমান্ডার পাঠাইতে হবে, মেজর জেনারেল র্যাঙ্ক পাঠাইতে হবে। আসো, আর্মির ভারতীয় বাহিনী কেউ যাবে না, আমি ফ্রন্ট লাইনে আছি অ্যাজ লেফটেন্যান্ট, আমি জেনারেল আনসারি সারেন্ডারের জন্য মধুখালী রিভার, কি বলে, বা সুগার মিলেতে ওখানে আমরা তখন সিদ্ধান্ত হলো, ওদের সাথে কথা বলি যে হ্যাঁ, লেফটেন্যান্ট মোস্তফা যাবে, তার সাথে দুই একজন স্কট নিয়ে সারেন্ডার করবে। আমি একটা সাদা গাড়ি নিয়ে মধুখালীর সুগার মিল থেকে পতাকা দিয়ে উড়িয়ে গেলাম, যেতে যেতে সন্ধ্যা হয়ে গেল। আমি বললাম, স্যার, আমি যাকে স্যালুট দিলাম, সালাম দিলাম। আমাকে জেনারেল আনসারি বলে, "বাবা, you fought well." আমি বললাম, "Thank you very much, sir." তো let's move, এখন আমরা চলে আসেন যাই। কারণ আমরা এখন যাবো না, তুমি আমাদের সাথে এখানে রাত্রে থাকবা, আমরা তোমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করব, সকালবেলা আমরা যাব। তাই সকালবেলা আসলো। আমি আসার পরে দুপুরের আগে কামারখালী ঘাটে নিয়ে আসলাম, তাদেরকে ভারতীয় বাহিনীর কাছে আমি হস্তান্তর করে দিলাম। এখানে আমার যুদ্ধ শেষ। আমি যুদ্ধের প্রেক্ষাপটটা একটু বলতে চাই। বাংলাদেশের যে যুদ্ধ ইতিহাস অনেকে জানে, অনেকে জানে না, এই প্রজন্ম হয়তো নাও জানতে পারে। হ্যাঁ? হ্যাঁ, বঙ্গবন্ধু যুদ্ধের জন্য, দেশের স্বাধীনতার জন্য পাকিয়েছেন সংগ্রাম করে, কিন্তু উনার back of the মাইন্ডে ছিল যে আমি যেহেতু মেজরিটি সিট পেয়েছি, আমি পাকিস্তানের প্রধানমন্ত্রী হব, আমাকে এই পদ দিতে হবে, আমি সংসদ গঠন করব, পাকিস্তানকে শাসন করব। এটা তার ব্যাক অফ মাইন্ডে ছিল, নাম্বার ওয়ান। নাম্বার টু, যদি আমরা স্বাধীনতা ডিক্লেয়ার করি, তাকে বিদ্রোহ চার্জে কোর্ট মার্শাল হবে। নাম্বার থ্রি, এই ভারতের পকেটের ভিতরে বাংলাদেশটা ছোট্ট দেশ স্বাধীন করে যুদ্ধ করে ভারতের হেজিমনির আগ্রাসনের ভিতরে পড়বে, ভারতের আধিপত্যবাদের মধ্যে পড়বে, উনি এটা চান নাই। আমার এটা রিডিং।
উনি সংগ্রাম করে পাকিয়ে উনি ডায়ালগ আরম্ভ করলেন পাকিস্তান বাহিনী, পাকিস্তানের কর্তৃপক্ষের সাথে। কার সাথে? ইয়াহিয়া খান, টিক্কা খান, সেনাপ্রধান আব্দুল হামিদ খান। কতদিন? 25শে রাত পর্যন্ত উনি নেগোসিয়েশন করেছেন। কি নেগোসিয়েশন? যে আমরা সরকার গঠন করার জন্য ক্ষমতা দাও, কিন্তু পাকিস্তান আর্মি দিবে না, দেয় নাই, দিবে না। এটা উনি হয়তো জানিও না জানার ভান করেছেন, আমি জানি না কেন উনি ডায়ালগ করলো। যখন ম্যাসাকার আরম্ভ করলো 26 তারিখ রাত্রে, তখন হয়তো উনি সজাগ হলেন, উনি অ্যারেস্ট গেলেন না। উনি পাকিয়ে উনি দেশটা নৌকা ধরলেন না, নৌকার মাঝি হলেন না। এটা দুঃখজনক চ্যাপ্টার, এটা the failure part of Bangabandhu. এখন আমি কিছুটা ক্রেডিট দেব মুক্তিযুদ্ধের জন্য, কিছুটা না, অনেকটা ক্রেডিট দেব, যেটা আমি অনেক জায়গায় গত 10, 15, 20 বছর বলে আসছি। ইয়াহিয়া খান, তখনকার সেনাপ্রধান পাকিস্তান আর্মির আব্দুল হামিদ খান, এখানে ইস্ট পাকিস্তানের আশা টিক্কা খান, জেনারেল, এরা সব জেনারেল, এরা সব ম্যাড ক্যারেক্টার, এরা সব ড্রাঙ্ক ছিল। এরা যদি ম্যাসাকার আরম্ভ না করত, গণহত্যা, জনগণের উপর আক্রমণ না করত, আর্মির উপরে, নেভির উপরে, air force, BDR, university, Pilkhana, প্রত্যেকটা কিছুর উপরে যদি ম্যাসাকার না করতো, তাহলে মডারেটভাবে যদি নেগোশিয়েট করে তারা হাম্বেল ওয়েতে থাকতো, তাহলে হয়তো এই যুদ্ধ শুরু হইতো না। আমার বয়স তখন 23 বছর, আমি তো আমার জীবন রক্ষার্থে পালিয়েছি বিদ্রোহ করে যশোর সেনানিবাস থেকে, আমার ব্যাটালিয়ন সহ। আমার মতো এরকম সকল আর্মি অফিসার, সৈনিকেরা যারা পালাইতে পারে না ক্যান্টনমেন্টে, তারা তো শহীদ হয়ে গেছেন। আমার মনে হয় 70% লোক শহীদ হয়ে গেছে আর্মি, নেভি, এয়ারফোর্সের। সেই সময় 26, 27 তারিখে, 28, 29 তারিখে, মার্চ মাসে। আমরা যারা চুরি করে লুকিয়ে হামাগুড়ি দিয়ে ক্যান্টনমেন্ট থেকে বের হয়েছি, আমরা আস্তে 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 গ্রুপিং রিঅর্গানাইজ করি বাংলাদেশের লোকজনকে নিয়ে যুদ্ধ যতটুকু সম্ভব আমরা তাদেরকে বাধা দিয়েছি। যখন টিকি না, আমরা ভারতে আশ্রয় নিয়েছি। এখন কথা হচ্ছে, ইম্পর্টেন্ট কথা হচ্ছে, যদি সেইভাবে তারা আক্রমণ না করতো, গণহত্যা না চালাইতো, আর্মি ইউনিফর্মের লোকজনের উপর অস্ত্র না ধরতো, তারা যদি মডারেটভাবে, সুন্দরভাবে, ভদ্রভাবে আলোচনার ভিতরে ক্ষমতার শেয়ারিং করতো, তাহলে কি যুদ্ধ আরম্ভ হইতো?
কেন হয়েছে? যুদ্ধ হয়েছে যে একটা অস্ত্রধারী লোকের উপরে তারা গুলি করে মেরেছে। যে অস্ত্রধারী গুলি যারা মরে গেছে, ঠিক আছে, শহীদ হয়ে গেছে, কিন্তু যারা বেঁচে আছে তারা কিন্তু ছাড়ার না, তাদের রক্তের ভিতরে সেই ট্রেনিং আছে। সুতরাং ওই অফিসারগুলা যারা বেঁচে বের হয়েছে, তারাই যুদ্ধের নেতৃত্ব দিয়ে শুরু করেছে। তাহলে মূল কথা হচ্ছে যে বঙ্গবন্ধু ডিক্লেয়ার করে নাই, জিয়া ডিক্লেয়ার করেছে অন বিহাফ অফ বঙ্গবন্ধু। ওদের ম্যাসাকারের কারণে, গণহত্যার কারণে এই দেশের লোক নিজের জীবন রক্ষার্থে, দেশ রক্ষার্থে, জনসাধারণের রক্ষার্থে যুদ্ধ আরম্ভ করেছে। এবং যুদ্ধ করতে করতে আস্তে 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 প্রায় আরও ম্যাসাকার হওয়ার পরে প্রায় 1 কোটি লোক ভারতে আশ্রয় নিয়েছে। এই ভারতে আশ্রয় হওয়া ইয়াং লোকজন থেকে, যাদের বয়স 20 বছর থেকে 40-50 বছর, যারা ক্যাপেবল, এবল বডি, তাদেরকে আমরা রিক্রুট করেছি, তাদেরকে ট্রেনিং দিয়েছি। ট্রেনিং দিয়ে বর্ডার লাইনে নিয়মিত ফোর্সের সাথে আমরা যুদ্ধে লিপ্ত করেছি বিভিন্ন সেক্টরে। আর কিছু ছাত্র যারা গণবাহিনী, গরিলা, তাদেরকে আমরা বর্ডার দিয়ে নিজ নিজ এলাকাতে পাঠিয়েছি, গোলা বারুদ দিয়ে, অস্ত্র দিয়ে। অস্ত্র অনেকটা দেওয়া সম্ভব হয়নি। তারা নিজের এলাকাতে আছে, গরিলা যুদ্ধ করেছে, রাস্তাঘাট ডিসরাপ্ট করেছে, ব্রিজ কালভার্ট উড়াইছে, প্যানিক সৃষ্টি করেছে, একটু ডিস্টার্ব, প্যানিক, এই সব কাজ ছিল গরিলাদের। আর বর্ডারে আমরা নিয়মিত বাহিনী যুদ্ধের জন্য প্রস্তুত ছিলাম। ভারতের সাহায্য, অবশ্য ভারতের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, তারা আমাদেরকে সাহায্য করেছে, থাকার জায়গা দিছে, খাওয়ার জায়গা দিছে, অস্ত্র দিছে, সকল কিছু করেছে, তার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এই হচ্ছে যুদ্ধের প্রেক্ষাপট। এখন যুদ্ধ শেষ, দেশ স্বাধীন হয়েছে, আমি তারপরে আসি। আজকে 53 বছর।